Hello, welcome back to my channel. আমি হলাম মান্টি। তো আজকে অনেকদিন পর ভিডিও বানাচ্ছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব। তো আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম ব্যাপারটাকে নিয়ে, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো তোমাদেরকে দেখাই যে আমি কী ব্যাপার নিয়ে এক্সাইটেড ছিলাম। তো তার আগে কিন্তু তোমাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও। আর সারপ্রাইজ যেটা আছে, মানে এক্সাইটমেন্টের জিনিস যেটা আছে, সেটা দেখার পর কিন্তু প্লিজ কমেন্ট করতে কেউ ভুলো না যে তোমাদের কেমন লাগলো। তো চলো আমি তোমাদেরকে দেখাই যে আমি ঠিক কী দেখে এতটা বেশি এক্সাইটেড যে যেটা তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতেই পারলাম না। ভাবলাম আমি কেন একা এক্সাইটেড হব, তোমরাও এক্সাইটেড হও। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কি দেখে এতটা এক্সাইটেড। সকাল থেকেই এক্সাইটেড ভীষণ ছিলাম, বাট সময় পাচ্ছিলাম না। তো এখন গিয়ে সময় হলো, ভাবলাম এখনই বানিয়ে নিই, এখন আমি ফ্রি আছি। তো এখন বাজে আড়াইটা। হাজব্যান্ড গিয়েছে ছেলেকে আনতে, ছেলের যেহেতু আড়াইটার সময় স্কুল ছুটি হয়, অন্যদিন আমিই যাই। তো দেখতেই পাচ্ছ আমি সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি, ছাদে যাচ্ছি। তো ব্যাপারটা ছাদেই আছে।
তো আমি ছাদে চলে এসেছি। আর এবার দেখো সারপ্রাইজ, দেখতেই পাচ্ছ। এই দেখো আমার বাড়ির একটা ছোট্ট গামলার মধ্যে এই পদ্ম ফুলটা হয়েছে। মানে এটা সেকেন্ড পদ্ম ফুল, এর আগে আর একটা পদ্ম ফুল হয়েছিল, এটা সেকেন্ড। তো এই দেখো এটা হচ্ছে ফার্স্ট পদ্ম ফুল ছিল, এর পাপড়িগুলো সব ঝরে গেছে, ওটা সেকেন্ড। আর নিচে শুধু পাতাগুলো আছে, নিচে আর নতুন করে এখনো অবধি কোনো কড়ি আসেনি, বাট রোজ দিনই চেক করি যে নতুন কোনো কড়ি এসেছে কি না। বাট ভাবলাম যে আমি এই ফুলটা তোমাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছ ফুলটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর এসেছে। আর যখন পুরো ফুটে থাকে তখন তো জাস্ট অপূর্ব দেখতে লাগে। তো এই ফুলটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। তো এর সাথে দেখতে পারো, এই দেখো এখানে গোলাপও হয়েছে হোয়াইট কালারের, তার মধ্যে হালকা পিঙ্ক পিঙ্ক কালারের একটু আভা আছে। তো এটা ছোট এখনো করি, এটা বড় ফুটে গেছে। তো আরও অনেক জবা গোলাপের গাছ আছে। তো আমি আপাতত পদ্ম ফুলটাই দেখাচ্ছি তোমাদেরকে।
তো তোমরা দেখলে আমার বাড়িতে ছাদে পদ্ম ফুলটি হয়েছে। আমি ভীষণ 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 খুশি হয়েছি। এই গাছটা মোটামুটি আমি এক বছর আগে লাগিয়েছিলাম, মানে দু হাজার একুশের অগাস্টের শেষের দিকে বা সেপ্টেম্বরের ফার্স্ট উইকের দিকে আমি কতগুলো বীজ কিনে নিয়ে আসি, আর তারপরে আমি গাছটাকে লাগাই। মানে চারটা বীজ লাগিয়েছি ওখানে, তো ওখান থেকে দুটো ফুল হয়েছে। একটা তো দেখতেই পেলে, একটা ফুলটা ঝরে গেছে, এখন শুধু ওর মধ্যে ওই ভেতরের যে অংশটা যেটার মধ্যে বীজ আছে নতুন করে ওটা আছে, আর এটা সেকেন্ড ফুলটা। তো ফার্স্ট ফুলটা যখন ফুটেছে তখন আমি ভিডিও করতে পারিনি, তো সেকেন্ডটা জাস্ট আজকে ফুটেছে। দিনের বেলা ফোটে, আবার বেলা শেষ হতে হতে ফুলটা আবার কড়ি হয়ে যায়। এই করতে করতে দুদিন তিন দিন এইভাবে ফোটে, কড়ি হয়, ফোটে, কড়ি হয়, করে তারপরে ধীরে ধীরে পাপড়িগুলো ঝরে যায়। তো এখনও অবধি আর নতুন কোনো কড়ি আসেনি। তো আমি ভীষণ, আমি তো লিটারেলি খালি পাতা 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 দেখে আমি ছেড়ে দিয়েছিলাম যে হবে না হয়তো আর এটা গাছটা শুধু এরকমই থাকবে। তো তুলে ফেলি ফেলে দিইনি, তুলে ফেলিনি, ভাবলাম যে থাকুক, পাতাগুলো দেখতে ভালো লাগে যখন জল পড়ে। আর ওই যে গামলাটার মধ্যে আমি রেখেছিলাম সেই গামলাটার মধ্যে জল ভর্তি থাকতো, তো পাখিরা এসে ওখান থেকে জল খেত। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, গামলাটাতে যখন জলগুলো আছে তাহলে গাছটাও থাকুক। তো সাডেনলি হঠাৎ করে একদিন দেখলাম ছোট্ট একটা কড়ি। প্রথমে ভেবেছিলাম পাতা, তারপরে দেখলাম যে না, পাতা না, কড়ি। তো আমি ভীষণ খুশি, মানে এক বছর ধরে ওয়েট করিয়েছে গাছটা আমাকে। হ্যাঁ, তো এক বছরের ফল এটা বলে যে সবার কা ফল মিঠা হতা হ্যায়। তো সত্যি এক বছর ধরে অপেক্ষা করার পর গিয়ে যখন ফুলটা দেখতে পেলাম, তো জাস্ট আর কিচ্ছু বলার ছিল না। মানে সকাল সকাল উঠে ছাদে গিয়ে যখন আমি দেখলাম ফুলটা, মানে গাছের মধ্যে কড়িটা, এত খুশি হয়েছি, মানে যেটা জাস্ট প্রকাশ করা যাবে না। তো হ্যাঁ, আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তোমরা যদি কেউ চাও বাড়িতে পদ্ম ফুল লাগাতে, তো এটা কিন্তু হয়, একটু টাইম টেকিংয়ের ব্যাপার আছে, বাট হয়। আর ভীষণ ভালো লাগবে যখন হবে, তখন ভীষণ ভালো লাগবে। তো তোমরাও চাইলে করতে পারো। তো আমার, আমি তো খুব খুশি হয়েছি। আমি নেক্সট টাইমে আরও লাগাবো। তো চলো, আজকে সারপ্রাইজ এটাই ছিল, সারপ্রাইজ না, এক্সাইটিংয়ের ব্যাপার এটাই ছিল। আমি ভীষণ এক্সাইটিং ছিলাম ব্যাপারটাকে নিয়ে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরাও নিশ্চয়ই খুব এক্সাইটেড হয়েছো। তো প্লিজ আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এরকম নতুন নতুন অনেক ভিডিও, খুব বড় বড় ভিডিও না, তবে ছোট ছোট ভিডিও আমার চ্যানেলটাতে তোমরা দেখতে পাবে। তার সাথে থাকছে ফ্যাশন, মেকআপ, ছোট ছোট অনেক কিছু, ডেলি ইউজেস, লাইফের ব্যাপারে অনেক কিছু থাকছে। তো তোমরা সেগুলোতে অনেক ভালোভাবে দেখতে পারবে। আমি চেষ্টা করব তোমাদের সাথে সেগুলো শেয়ার করার জন্য। কোনো ধরনের টিপস, কোনো কিছু আমি নতুন কিছু ট্রাই করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে এখন এখানে রাখছি। ছেলে আসার সময় হয়ে গেছে, এখন ওকে দেখতে হবে, ওকে খাওয়াতে হবে। তো চলো টাটা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে অনেক গল্প করব, অনেক কথা বলবো। তো চলো টাটা, বাই বাই।